আগামীকাল থেকে অর্থাৎ 4 নভেম্বর থেকে প্রত্যেক বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে SIR এর যে ফর্ম অর্থাৎ এনুমেরেশন ফর্ম, সেই ফর্ম বিলি করার কাজ শুরু করবে। ফর্ম দেওয়া এবং ফর্ম জমা নেওয়ার এই কাজটি চলবে এক মাস পর্যন্ত। আর এই যে SIR form, এই ফর্মটা কিন্তু প্রত্যেককেই ফিল আপ করতে হবে। প্রত্যেক ভোটারের জন্য নির্দিষ্ট দুটো করে ফর্ম থাকবে, সেই ফর্মটা কিন্তু ফিল আপ করে বিএলওর কাছে জমা করতে হবে। আর এই ফর্ম ফিল আপের আগে যে সমস্ত প্রশ্ন আপনারা করেছিলেন, যার মধ্যে প্রথম প্রশ্ন, ফটো কত কপি লাগবে, অর্থাৎ SIR form fill up করতে গেলে কত কপি ফটো আপনার লাগবে এবং ফটোর যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডে আপনারা কোন কালার রাখবেন বা কোন কালার রাখতে হয় সেটা বলবো। দ্বিতীয় নাম্বার, SIR form fill up ইংলিশে করবেন না বাংলাতে করবেন? যে ফর্মটা আপনি ফিল আপ করবেন সেই ফর্মটা বাংলাতে করবেন নাকি ইংলিশে করবেন? আপনারা দেখেছেন ইংলিশ এবং বাংলা ফর্ম দুটোই কিন্তু প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি কোন ফর্মটা পাবেন? পরবর্তী 3 নাম্বার, SIR এর যে ফর্ম, সেই ফর্মটা আপনি কোন কালি দিয়ে ফিল আপ করবেন, অর্থাৎ কালো কালি দিয়ে ফিল আপ করবেন নাকি নীল কালি দিয়ে ফিল আপ করবেন? পরবর্তী 4 নাম্বার, রিলেশনশিপ হিসাবে আপনি কাকে দেখাবেন বা কার নাম দিলে পরে হিয়ারিং হবে, কার নাম দিলে হিয়ারিং হবে না এবং কার নাম দিলে হিয়ারিং হবে রিলেশনশিপে। পরবর্তী 5 নাম্বার, 2002 সালের ভোটার লিস্টে নাম ঠিকানা ভুল ছিল, ফর্মে আপনি কোনটা লিখবেন? এমন হতেই পারে অনেকের কিন্তু 2002 সালে নামের বানান ভুল ছিল, পদবি ভুল ছিল, সেক্ষেত্রে এখন যে SIR ফর্মটি ফিল আপ করবেন সেটা বাবা হতে পারে, মা হতে পারে, সেই ফর্মে আপনি কোনটা লিখবেন, ভুলটা লিখবেন নাকি ঠিকটা লিখবেন, না 2025 সালে যেটা রয়েছে সেটা আপনি লিখবেন, সেটাও আজকের ভিডিও থেকে জানতে পারবেন। পরবর্তী 6 নাম্বার, বাবা মা ছাড়া আপনি আর কাকে কাকে রিলেশনশিপ দেখিয়ে SIR ফর্মটা ফিল আপ করতে পারবেন। এর পরবর্তী 7 নাম্বার, SIR form কি আপনি নিজেই ফিল আপ করবেন নাকি বিএলও আপনার ফর্মটি ফিল আপ করে দেবে নাকি সহযোগিতা করবে, সেটাও ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং পাশাপাশি বিবাহিত যারা রয়েছেন মহিলারা, তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে এবং রিলেশনশিপ হিসাবে কাকে দেখাবে, বাবাকে দেখাবে না স্বামীকে দেখাবে, সেটাও ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আপনারা নির্বাচন কমিশনের প্রকাশ করা যে ফর্ম, সেই ফর্মটা দেখতে পাচ্ছেন এবং ফর্মের ফরম্যাটটাও আপনারা দেখতে পাচ্ছেন। হতে পারে এই একই রকম ফর্ম কিন্তু বিএলওরা প্রত্যেক ভোটারের বাড়িতে গিয়ে দিয়ে আসবে। এবার এই যে ফর্ম, এই ফর্মটা ফিল আপ আপনারা কিভাবে করবেন এই নিয়ে আমরা ভিডিও করেছি, আজকেও দেখাবো, সম্পূর্ণ ফর্ম ফিল আপের ভিডিও দেখাবো। পাশাপাশি আপনাদের যে সমস্ত প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরও ফর্ম ফিল আপের মাধ্যমে দেখিয়ে দেবো।
তো প্রথম যে প্রশ্ন সেটা হলো ফটো কত কপি লাগবে এবং কোন কালারের ফটো আপনি ফর্মের মধ্যে দেবেন। তো এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ ফোন নাম্বার আগে থেকেই দেওয়া থাকবে। এখানে আপনার ভোটার কার্ডে যে সমস্ত ডিটেলস রয়েছে সেই ডিটেলস লেখা থাকবে। পরবর্তী এখানে আপনার ঠিকানা লেখা থাকবে এবং এখানে একটি কিউআর কোড দেওয়া থাকবে, যেটি বিএলওরা স্ক্যান করে ভোটারের তথ্য জানতে পারবে। এবার এই জায়গায় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্তমানে আপনার ভোটার কার্ডে বা ভোটার লিস্টে যে ফটো রয়েছে সেই ফটোটি ফর্মের সঙ্গে আগে থেকেই ছাপানো থাকবে। কিন্তু এই যে এই জায়গা ফাঁকা জায়গা রয়েছে, এখানে কিন্তু আপনাকে রিসেন্ট যে পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটো আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো। এবার ফটোর কালার কি হতে হবে আপনারা প্রত্যেকেই জানেন, ভোটার কার্ড তৈরি করতে গেলে যে ফটোর ফরম্যাট লাগে সেটা হলো ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনাকে লাইট কোনো কালার দিতে হবে, অর্থাৎ যেমন অফ হোয়াইট হতে পারে, হোয়াইট হতে পারে বা স্কাই ব্লু হতে পারে, এইরকম কালারের চেষ্টা করবেন এরকম ব্যাকগ্রাউন্ডের ফটো দেওয়ার জন্য। কারণ এই যে ফটো, সেই ফটোটাই কিন্তু পরবর্তী সময় আপনার ভোটার কার্ডে আবার নতুন করে আসবে, অর্থাৎ ভোটার কার্ডে নতুন করে সেই ফটোটাই ছাপানো হবে। যেহেতু পুরনো ফটো অনেক অস্বচ্ছ হয়ে গেছে, অনেক ক্ষেত্রে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে নতুন যে ফটো আপনারা আপলোড করবেন সেই ফটোটাই কিন্তু ভোটার কার্ডে পরবর্তী সময় আসবে। সেক্ষেত্রে চেষ্টা করবেন ব্যাকগ্রাউন্ডে লাইট কোনো কালার রাখার জন্য। এবার সেকেন্ড যে প্রশ্ন সেটা হলো SIR form আপনারা বাংলায় ফিল আপ করবেন না ইংলিশে ফিল আপ করবেন? তো এটা কিন্তু এখনো কনফার্ম নয়, আপনারা বাংলাতেও ফিল আপ করতে পারেন, ইংলিশেও ফিল আপ করতে পারেন। এইবার যদি আপনারা 2002 সালের ভোটার লিস্ট দেখেন, সেক্ষেত্রে দেখতে পারবেন 2002 সালে কিন্তু নাম যে ছিল সেই নামগুলি, যে ব্যক্তিদের নাম ছিল তাদের নাম কিন্তু বাংলায় দেওয়া রয়েছে। 2002 সালের ভোটার লিস্টে বাংলায় নাম দেওয়া রয়েছে এবং ভোটার কার্ড নাম্বারটা ইংলিশে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে যদি আপনি চাইছেন ফর্মটিকে বাংলায় ফিল আপ করবেন, বাংলায় ফিল আপ করতে পারেন এবং ভোটার কার্ড নাম্বারটা ইংলিশে দেবেন, ঠিক আছে। আর যদি আপনি চান সম্পূর্ণ ফর্ম আপনি ইংলিশে ফিল আপ করবেন, সেক্ষেত্রে ইংলিশেও ফিল আপ করতে পারেন। তবে 2002 সালের ভোটার লিস্ট দেখে ফর্ম ফিল আপ করলেই কিন্তু সুবিধা হবে। সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে যে স্পেলিংয়ে নামটা রয়েছে সেটা ভুল থাক বা ঠিক থাক, সেই নামটাই লিখতে হবে। সেক্ষেত্রে প্রথমে আপনার জন্ম তারিখ লিখবেন, এখানে জন্ম তারিখটা লিখে দেবেন, আপনার জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্মসাল। এবার অনেকেই প্রশ্ন করছেন যে ভোটার কার্ডে কোনো রকম তারিখ বা মাস মেনশন করা নেই, অর্থাৎ দেওয়া নেই। আগে এরকম অনেক ছিল, শুধুমাত্র সেখানে জন্মসালটা রয়েছে। তো যে ফরম্যাটে আপনার তারিখটা রয়েছে ভোটার কার্ডে, জন্মসালটা রয়েছে, ঠিক একই ফরম্যাটে আপনি এখানে আপনার জন্ম তারিখটা লিখে দেবেন।
লিখে দেওয়ার পর আধার নাম্বারটা ঐচ্ছিক, সেক্ষেত্রে আধার কার্ড নাম্বার চাইলে আপনি দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, তবে চেষ্টা করবেন আধার কার্ড নাম্বারটা দেওয়ার জন্য। এবার অনেকে প্রশ্ন করতে পারে আধার কার্ড নাম্বারটা বাংলায় লিখবো নাকি ইংলিশে লিখবো, সেটা আপনার ইচ্ছা, আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। তবে লেখার আগে বা ফিল আপ করার আগে অবশ্যই আপনি বিএলওর সঙ্গে কথা বলে নেবেন। এবার 3 নাম্বার, SIR এর যে ফর্ম, সেই ফর্মটি আপনি কোন কালি দিয়ে ফিল আপ করবেন, এটা কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে, ফর্ম ফিল আপটা আমরা কোন কালি দিয়ে ফিল আপ করব। তো আপনারা নীল কালিও ইউজ করতে পারেন, কালো কালিও ইউজ করে ফর্মটা ফিল আপ করতে পারেন। এবার 4 নাম্বার, রিলেশনশিপ হিসাবে আপনি কাকে দেখাবেন। তো নির্বাচন কমিশন কিন্তু যে ট্রেনিংটা হলো সে লাস্ট দুদিন আগে, সেই ট্রেনিংয়ে কিন্তু জানিয়েছে যে আপনার রিলেশনশিপ প্রুফ হিসাবে আপনাকে বাবাকে দেখাতে হবে। যেমন এখানে মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারের পর দেখতে পাচ্ছেন পিতার নাম অথবা অভিভাবকের নাম। সেক্ষেত্রে এই জায়গায় চেষ্টা করবেন যতদূর সম্ভব বাবার নামটাই দেওয়ার জন্য। এবার এখানে বাবার নাম কোনটা দেবেন, অর্থাৎ ভুলটা দেবেন নাকি ঠিকটা দেবেন। 2000 এই ফরম্যাটটা হলো 2025-এর, ঠিক আছে। সেক্ষেত্রে 2025-এ আপনার যেভাবে লেখা রয়েছে বা ভোটার কার্ডে যা যা ইনফরমেশন রয়েছে সেটা আপনাকে লিখতে হবে। এটা 2025-এর ফরম্যাট অনুযায়ী লিখতে হবে। যেমন পিতা অভিভাবকের নাম 2002 সালে ভুল থাকলে এবং 2025 সালে ঠিক থাকলে 2025-এর নামটাই লিখতে হবে। লেখার পর পিতার এপিক নাম্বার। এবার 2002 সালে অনেকেরই ভোটার কার্ড নাম্বার অন্য ছিল, 2025-এ সেই ভোটার কার্ড নাম্বারটা পাল্টে গেছে। সেক্ষেত্রে 2025 সালের যে নতুন ভোটার কার্ড নাম্বার সেটা আপনাকে এখানে লিখতে হবে। এবার মায়ের নাম এখানে লিখবেন, 2025-এ যা রয়েছে সেটাই লিখবেন আপনি মায়ের নাম। পরবর্তী মায়ের EPIC card number, voter card number 2025-এ যেটা রয়েছে সেটা আপনি লিখবেন। এবার স্বামী স্ত্রী যদি এপিক থাকে, তো এখানে জানিয়ে রাখি যদি আপনি বিবাহিত মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্বামীর নাম এখানে লিখবেন, ঠিক আছে, স্বামীর নাম লিখবেন, কিন্তু পিতার জায়গায় আপনি আপনার বাবার নামটাই লিখবেন। এবং স্ত্রীর নাম, অর্থাৎ স্ত্রীর স্বামী বা স্ত্রীর EPIC number, voter card number, সেটাও কিন্তু 2025 সাল অনুযায়ী আপনি দেবেন। তো এটা গেল 2025-এর ফর্ম ফিল আপ। এবার এই যে নিচের রিলেশনশিপ, এটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে একটু বুঝে শুনে, ঠিক আছে, কারণ আমি অনেকবার ভিডিও করেছি এই নিয়ে এবং প্রত্যেকবারই কিন্তু আপনাদের জানিয়েছি এই যে বা সাইডের যে কলামটা রয়েছে এটা কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে বা যাদের নাম রয়েছে তারাই কিন্তু এই জায়গাটা ফিল আপ করবে, ঠিক আছে। 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারাই কিন্তু এই বা সাইডের কলামটা ফিল আপ করবেন। প্রথমে নির্বাচকের নাম লিখবেন। 2002 সালে যদি ভুল থাকে আপনার নাম, সেই ভুলটাই কিন্তু আপনি ফর্মের মধ্যে লিখবেন, ঠিক আছে, যা রয়েছে তাই লিখবেন। এপিক নাম্বার 2002 সালের ভোটার লিস্টে যদি এপিক নাম্বার কারো না থাকে সেক্ষেত্রে না লিখলেও চলবে। অনেকেরই কিন্তু 2002 সালের ভোটার লিস্টে ভোটার কার্ড নাম্বার নেই, সেক্ষেত্রে এখানে না লিখলেও চলবে ভোটার কার্ড নাম্বার। আর যাদের রয়েছে তাদের অবশ্যই কিন্তু এখানে ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। 2002 সালের ভোটার লিস্টে যে ফরম্যাটে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই ফরম্যাটেই লিখবেন। অনেকের 2025-এ চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে 2002 সালের ভোটার কার্ড নাম্বারটাই লিখবেন। এবার আত্মীয়ের নাম, আত্মীয়ের নামে আপনি বাবার নাম লিখবেন বা 2002 সালে ভোটার লিস্টে যে নামটি ছিল সেই নামটি লিখবেন। লেখার পর সম্পর্ক কি রয়েছে, আপনার সঙ্গে তার সম্পর্ক কি রয়েছে সেটা আপনি লিখবেন। লেখার পর জেলা, 2002 সালে যে জেলা ছিল সেই জেলার নাম লিখবেন। জেলা চেঞ্জ হতেই পারে, সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে যে জেলার নাম ছিল সেটা আপনি এখানে লিখবেন। রাজ্যের নাম লিখবেন এখানে। লেখার পর বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন এখানে, 2002 সালের ভোটার লিস্টে যে বিধানসভা ছিল সেই বিধানসভার নাম লিখবেন। পরবর্তী 2002 সালের বিধানসভা ক্ষেত্রের নাম কোনটা ছিল, নাম্বার কোনটা ছিল সেই নাম্বারটা লিখতে হবে। 2002 সালের ভোটার লিস্ট দেখে আপনার এখানে বিধানসভার নাম্বারটা লিখে দেবেন এবং অংশ নাম্বারও 2002 সালের ভোটার লিস্ট দেখেই লিখে দেবেন। এর পরবর্তী ক্রমিক সংখ্যা, 2002 সালের ভোটার লিস্টে কত নাম্বার সিরিয়ালে আপনার নাম ছিল সেই সিরিয়াল নাম্বারটা লিখবেন। তো এটা গেল যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল। এইবার যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রিলেটিভ দেখিয়ে আপনার SIR ফর্মটি ফিল আপ করতে পারেন। তার জন্য কিন্তু ডান সাইডের এই কলামটি আপনাকে ব্যবহার করতে হবে। যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তাদের কিন্তু রিলেটিভ দেখিয়ে এই জায়গাটা ফিল আপ করতে হবে। তো এবার অনেকেরই প্রশ্ন রয়েছে, যেহেতু আমার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই সেক্ষেত্রে আমি রিলেটিভ কি করে দেখাবো? তো ওপরের ফর্মেই কিন্তু আপনারা রিলেটিভ দেখিয়ে দিচ্ছেন, আপনার নাম লিখছেন, বাবার নাম লিখছেন, মায়ের নাম লিখছেন, সেক্ষেত্রে কিন্তু ওপরের ফর্মেই আপনার রিলেটিভ তৈরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তাদের কিন্তু 2002 সালের এই যে বাঁ পাশের কলামটা সেটা ফিল আপ করার প্রয়োজন নেই। এবার যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, আবার এখানে অনেকেরই প্রশ্ন রয়েছে যে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে বা সাইডে কলাম ফিল আপ করবো কিন্তু ডান সাইডে কলাম ফিল আপ করবো না কেন? কারণ নির্বাচন কমিশন জানিয়েছে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে কিন্তু সমস্ত প্রমাণ আপনি নিজেই, যেহেতু আপনি ওপরে রিলেশনশিপ দেখিয়েছেন সেক্ষেত্রে শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এইবার যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তাদের কিন্তু রিলেটিভের নাম এখানে লিখতে হবে, যেমন নাম, তো 2002 সালের অনুযায়ী কিন্তু আপনাকে নাম লিখতে হবে। সে নাম ভুল থাকতে পারে, পদবি ভুল থাকতে পারে, সেটা কোনো বিষয় নয়। 2002 সালের ভোটার লিস্টে যে নামটি রয়েছে বা যে ফরম্যাটে নামটি লেখা রয়েছে সেটা আপনাকে লিখতে হবে।
লেখার পর এপিক নাম্বার, অনেকেরই এপিক কার্ড নাম্বার নেই, সেক্ষেত্রে না থাকলেও চিন্তার কোনো ব্যাপার নয়। যদি আপনার এপিক কার্ড নাম্বার থাকে 2002 সালে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটা লিখবেন। লেখার পর আত্মীয়ের নাম, 2002 সালে আপনার আত্মীয়ের নাম কোনটা ছিল সেটা আপনি লিখবেন। এবার এখানে কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যে আত্মীয়ের নামে আপনি চারটে নাম অর্থাৎ চারজনের সম্পর্ক ব্যবহার করতে পারবেন। বাবা, মা, দাদু, দিদা, অর্থাৎ বাড়ির দাদু এবং দিদার নাম। সেটা মায়ের বাড়ির সম্পর্ক নয়, বাবার বাড়ির সম্পর্ক, ঠিক আছে। এইবার যদি এই চারটে বাদে আপনি কাকা, জ্যাঠা বা অন্যান্যকে আত্মীয়ের নাম রাখেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় হিয়ারিং হবে। অবশ্যই চেষ্টা করবেন বাড়ির বাবার সম্পর্কের বাবা মা অর্থাৎ দাদু দিদা এবং আপনার বাবা মায়ের নাম এখানে লেখার জন্য, যে কোনো একজনের নাম লেখার জন্য আত্মীয়ের নাম হিসাবে। সেটাও 2002 সালে যেভাবে লেখা ছিল, ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক, সেটা আপনি লিখবেন। এবার এখানে কিন্তু ওই যে এপিক নাম্বার যায় কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যে ফরম্যাটে এপিক নাম্বার ছিল বা ভোটার কার্ড নাম্বার ছিল সেটা আপনাকে লিখতে হবে, কারণ ওপরে আপনি 2025-এর ফরম্যাটটা লিখে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে তারা। পরবর্তী সম্পর্ক, তার সঙ্গে আপনার সম্পর্ক কি রয়েছে, এটা বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও অ্যাপ্লাই হবে। যদি জেলার নাম, এখানে জেলার নাম লিখবেন, যদি জেলা পাল্টেও যায় সেক্ষেত্রে 2002 সালের যে জেলা ছিল সেই জেলার নামটাই আপনি লিখবেন। লেখার পর রাজ্যের নাম কোনটা রয়েছে রাজ্যের নাম লিখবেন। লেখার পর বিধানসভা ক্ষেত্রের নাম কোনটা ছিল 2002 সালে সেটা আপনি লিখবেন, এবং বিধানসভা ক্ষেত্রের নাম্বার কোনটা ছিল 2002 সালে ভোটার লিস্টে সেটা আপনাকে লিখতে হবে। লেখার পর অংশ নাম্বার 2002-এ অংশ নাম্বার কত ছিল সেটা আপনাকে লিখতে হবে এখানে, এবং ক্রমিক সংখ্যা 2002 সালের ভোটার লিস্টে কত নাম্বার সিরিয়ালে আপনার আত্মীয়ের নাম ছিল সেই সংখ্যাটা লিখতে হবে। লেখার পর এই যে বক্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সই করতে হবে, যার নামে ইনুমারেশন ফর্মটা ফিল আপ হবে তার সই করতে হবে। যদি সে কোনো কারণে বাড়িতে না থাকে সেক্ষেত্রে রিলেটিভ কিন্তু এখানে আরও একটা সই করবে, তার নামটি লিখে রিলেটিভ সই করে দেবে। এভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ হবে, আশা করি বোঝাতে পেরেছি। তবে এখনো পর্যন্ত এটাই যে ফাইনাল ফর্ম ফিল আপ এটা কিন্তু নয়, অনেকের অনেক রকম সমস্যা রয়েছে, অনেকের অনেক রকম প্রবলেম রয়েছে, হয়তো বিএলওরাও পরবর্তী সময় ধাপে ধাপে সেই যে আপনার সমস্যা সেটা সমাধান করবে। সেক্ষেত্রে ফাইনাল ফর্ম ফিল আপ কিন্তু এটাই নয়, আপাতত যেটুকু ফরম্যাট দেখালাম সেটাই, যদি কোনো সমস্যা না থাকে সেটাই আপনার ফর্ম ফিল আপ। অবশ্যই আপনারা এইভাবে ফর্মটা ফিল আপ করবেন। প্রয়োজন পড়লে বিএলওর সহযোগিতা নিতে পারেন, অর্থাৎ বিএলওর সঙ্গে কথা বলে আপনি ফর্মটাকে ফিল আপ করতে পারেন। এইবার অনেকের কথা রয়েছে যে ফর্মটা আমি ফিল আপ করবো নাকি বিএলও ফিল আপ করে দেবে। তো বিএলও হয়তো আপনার ফর্মটা ফিল আপ করবে না, তবে বিএলও সহযোগিতা করবে ফর্ম ফিল আপের বিভিন্ন বিষয়ে। সেক্ষেত্রে যদি আপনি ফর্মটা ফিল আপ না করতে পারেন, যে কাউকে দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করতে পারেন, সে আপনার পরিবারের কোনো সদস্য হোক বা এলাকার কোনো মানুষকে দিয়ে করান, সেক্ষেত্রে যে কাউকে দিয়ে কিন্তু আপনি ফর্মটাকে ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে এই ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করার পর কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, কারণ নির্বাচন কমিশন জানিয়েছে এই ফর্মটি ফিল আপ করে সই করে জমা করলেই কিন্তু প্রত্যেকের নাম ড্রাফট ভোটার লিস্টে উঠবে। তবে যদি ফর্মে কোনো ভুল থাকে বা ফর্মে নির্বাচন কমিশনের মনে হয় এই ব্যক্তির ডকুমেন্ট দেখানো উচিত, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তার হিয়ারিং হবে, ঠিক আছে। কোন কোন বিষয়ে হিয়ারিং হবে এই নিয়ে কিন্তু আমরা আগেই ভিডিওতে দেখিয়েছি। আপনারা অবশ্যই এই ফরম্যাটে ফর্মটা ফিল আপ করবেন আর বিএলওর সহযোগিতা নেবেন অবশ্যই। যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে বিএলওর অবশ্যই সহযোগিতা নেবেন। এবং বিএলওর কন্ট্যাক্ট নাম্বার আপনারা কিভাবে পাবেন এই নিয়েও কিন্তু আমার ভিডিও করা আছে। আপনারা অনলাইন থেকে বিএলওর ফোন নাম্বার পেয়ে যাবেন। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে বা আপনার বাড়িতে কবে নাগাদ ফর্ম নিয়ে আসবে সেটা কিন্তু বিএলওর কাছ থেকে আপনারা শুনে নিতে পারেন। বিএলও আপনার এলাকারই লোক হবে, কোনো একজন ব্যক্তি হবে, সেক্ষেত্রে তার ফোন নাম্বারটা নিয়ে রাখবেন এবং আপনার যে সমস্যাগুলি রয়েছে সেটা আপনি বিএলওকে বলবেন, তারাই কিন্তু সঠিক উত্তর দিতে পারবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।